এই দেখো আমাদের বিড়াল কেমন করে উঠছে দেখো। এটা হচ্ছে আমাদের বিয়ের পালকি, সেই বিয়ের সময় দেয় না তত্ত্বতে। ভালো আছে।
আমি সবসময় ওকে খুব খুশিতে দেখতে চাই, তার জন্য আমাকে যাই করতে হোক আমি করবো।
হুম,
হুম।
গুড মর্নিং।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের নতুন একটা ব্লগে আজকে আবার স্বাগত জানাই ঝিলিক দেবজিৎ ব্লগে। তো এই দেখো, এর নাম ঝিলিক, আমার নাম দেবজিৎ, আর আমরা দুজন মিলে যেটা করি সেটা হচ্ছে ব্লগ। তো ব্লগটা কেমন লাগে তোমাদের, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ব্লগগুলো কেমন লাগছে। তো আজকে আমি লেট করে শুরু করলাম, কারণ হচ্ছে কি না ঘরে কাজ ছিল রবিবার। আর তোমাদেরকে একটা জিনিস কি বলবো, মানে একটা বাচ্চা বিড়াল ছিল, তোমরা হয়তো দেখেছো আমাদের ভিডিওতে আগে, তাই তো ঝিলিক?
হুম
ওটা আজকে কুয়োতে গেছে পড়ে, মানে এখন পর্যন্ত বালতি নামানো আছে, উঠছে না, খালি বালতি। বালতিতে ঢুকলে আমি তুলে নেবো আমরা, কিন্তু উঠছে না। তো কী করবে কী করবো আমি বুঝতে পারছি না। তো আমি তো বেরিয়ে যাবো অফিস, তো চান ফান করে পুজো ফুজো দিয়ে রেডি হয়ে গেছি, এবারে খাবো আর অফিসের জন্য বেরিয়ে যাবো। আর ঝিলিক তোমাদের সঙ্গে সারা দিনটা আজকে জয়েন্ট থাকবে, কানেক্টেড থাকবে। তো চলো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, সামনে সামনেটাতেই তো বাঁধা আছে।
বন্ধুরা, যে ছোট্ট বাচ্চাটা ছিল আমাদের বাড়িতে, সেই বাচ্চাটা কিন্তু দেখো কুয়োর মধ্যে পড়ে গেছে। বালতিটা যেখানে ঝুলছে না, সেখানে দেখো কুয়োর মধ্যে বিড়ালটা পড়ে আছে। যেহেতু জলটা একটু কম আছে, কুয়ার গর্ত কিন্তু অনেকটা, এখানে যে জুম করে দেখাচ্ছে তাই অনেকখানি গর্ত, একদম অনেকটা গর্ত। তো সেখানে কুয়ো বিড়ালটা পড়ে গেছে। সকাল থেকে অনেক চেষ্টা করছি ওঠানোর জন্য, কিছুতেই বিড়াল ওঠে না, কিছুতেই বিড়াল ওঠে না। মানে দেখো কতটা তলে, বুঝতে পারছো এখন গর্তটা, কিছুতেই ওঠে না। বাবা তো বিড়াল খুব ভালোবাসে, বাবা এবার মানে বাবারও সে মনটা খারাপ হয়ে যাচ্ছে যে বিড়ালটা উঠাতে পারছে না কিছুতেই, বিড়ালটা তাকিয়ে আছে ম্যা ম্যা করছে। তখন খুবই কষ্ট লাগছিল। তখন মাথাতে আমার কৃষ্ণকালী মায়ের নাম একবারও আসেনি যে মাকে ডাকি বলে। তারপর হঠাৎ করে আমার কাছে মনে হলো যে আমি যে কৃষ্ণকালী মাকে ডাকি। বন্ধুরা দেখো, আমাদের যে ফার্স্ট যখন দেখা হয়েছিল, একটু দূরে যাও, যখন ফার্স্ট আমাদের দেখা হয়েছিল তখন কিন্তু আমাদের এই বিট্টু এই কালারের গেঞ্জিটা পরে গেছিলো। বিট্টু দেখাও, এইটাই এইটাই এই গেঞ্জিটা পরেই বিট্টু গেছিলো আমার সাথে দেখা করতে।
এই গেঞ্জিটাই, এই কালারের নয়, এই গেঞ্জিটাই, এই গেঞ্জিটাই পরে গেছিলাম ফার্স্ট টাইম দেখা করতে।
তো এইটা it's will, it's will কি লেখা আছে,
It's Neel until you sip it.
until you sleep it. তো দেখো এই গেঞ্জিটা পরেও গেছিলো আমার সাথে দেখা করতে। আর আমি রেড কালারের একটা জামা পরেছিলাম, লং গাউন, আর ও এটা পরেছিল।
আর আর আমাদের মধ্যে এটা বলো বলে এটা কিন্তু কোনো ডিসকাস হয়নি যে তুমি এই কালারের জামা পরে আসবে,
হ্যাঁ, আমরা কিন্তু তখন ভালো করে বিট্টুর সাথে কথা হতো না আমার, মানে এদিকে যাও এদিকে যাও, তখন বিট্টুর সাথে ভালো করে আমার কথা হতো না।
কথা হতো না। হুম,
কিন্তু জানি না মনের মিল ছিল যে ও রেড পরে গেছে, আমিও রেড পরে গেছি। আর ওকে দেখতে এত সুন্দর লাগছিল, খুব পরিষ্কার ছিল তখন, সাদা ধবধবে ছিল গায়ের রংটা, কিন্তু এখন কালো হয়ে গেছে, ওই গায়ের রংটাই ওর নেই।
এখন রোদে ঘুরে ঘুরে কাল
মানে আমি আমি কি আমি ফেঁকে যেতাম ওর কাছে, এত পরিষ্কার ছিল। এইটা পরে ওকে এত সুন্দর লাগছিল, তখন আমি প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছিলাম ওর।
তো এটাই ও পরেছিল আমার সাথে দেখা করতে গেছিলো আসানসোল, আর আমিও একটা এরকম গেঞ্জি পরেছি। ও বললো এটা ছিঁড়ে ফেটে যাই হয়ে যাক এটা আমি কাউকে দেবো না, এটা ওর মানে স্মৃতি, এটা স্মৃতি, এটা আমার বরের স্মৃতি।
এটা দেবো না আমি কাউকে, এটা আমার স্মৃতি।
দাঁড়া আমাকেও একটা দেখাই। তো বন্ধুরা আমার বর সবসময় আমাকে ভালোবাসে।
আমি তো সবসময় ওকে খুব খুশিতে দেখতে চাই, তার জন্য আমাকে যাই করতে হোক আমি করবো।
হুম
হুম, এই দেখো তাই কাশি শুরু হয়ে গেল আসতে।
যাই হোক বন্ধুরা, তা আমরা এরকম হেসে গেলে দুজনে ভালোই আছি, কোনো টেনশন প্রবলেম কিচ্ছু নেই জীবনে।
আমি ও যদি আমার সাথে থাকে বাকি সব আমি করে নেবো, এইটুকু আমি কোথাও দিতে পারি। পুরো পৃথিবীর এগেনস্টে আমি লড়াই করতে রাজি আছি যদি শুধু ও আমার সঙ্গে থাকে, বাস।
আমার শোনাবো।
মাঝে মধ্যে আমি এরকম খিসখিসিয়ে যাই, তখন ওকে পুরো চিপে দিই। তো মাঝে মধ্যে চিপিয়েছি আমি, ও বেচারা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বলছে, কিন্তু শুকায়নি। ওর চেহারাটা ভালো আছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, হাসছে। দেখো বন্ধুরা, দেখো আমার খাবার বেড়ে দিয়েছে ঝিলিক, এবারে আমি খাবো। আর ও এখনও মুখ ধুয়েনি, তাই দেখো আমার মুখ ধুচ্ছে। আর সকাল থেকে ভিডিও চলছিল আর বিড়ালের পিছনে ও আর বাবা দুজন মিলে পড়েছিল। আমি আমার চুপচাপ নিজের কাজ সেরে নিয়েছি, ঠাকুর পুজো পুজো করে একদম রেডি হয়ে গেছি। ও আর বাবা দুজনেই বিড়াল উঠাবার জন্য উঠে পড়ে লেগেছিল। বাবা এখনও লেগে আছে আর এও লেগে থাকবে একটু পরে। তো ওই যে বললাম যখন উঠানো হয়ে যাবে তখন পরে এ ঝিলিক তোমাদেরকে দেখিয়ে দেবো বিড়ালটার অবস্থা কী যে হবে কে জানে। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
বন্ধুরা অফিস চলে গেছে দেখো, আর আমি এখন এই যে লাউ কাটবো, লাউ আর এটা বাবা স্যালাড হবে, শসা, করলাটা ভাজা হবে, এগুলো এখন মেনু হবে। চলো কেটে নিই। এই দেখো আমাদের বেড়াল কেমন করে উঠছে দেখো, দেখতে পেয়েছো? এতটা সামনে এসে বেড়ালটা কেমন ভয়ে ঝাঁপ দিয়ে দিয়েছে। তারপর একটু পরে কিন্তু বেড়ালটা আমি কৃষ্ণকালী মাকে প্রচুর পরিমাণে ডেকেছি, প্রচুর পরিমাণে ডেকেছি, তারপর দেখলি বেড়ালটা উঠা উঠে গেছে। আমাদের কুয়োতে এত বেড়াল পড়েছে, কোনো একটা বেড়ালকে বাঁচাতে পারিনি, এই বেড়ালটাই কিন্তু বেঁচে গেছে মা কৃষ্ণকালীর দয়াতে। তো মা কৃষ্ণকালী সত্যিই আছে, যেটা আমি প্রমাণ পেয়েছি। আমি তো অতক্ষণ মাথায় আসেইনি যে মাকে ডাকি বলে, মাকে যখনই ডাকলাম তখনই কিন্তু বেড়ালটা উঠে গেল। আমি না ওই যখন কুয়াতে ঝাঁপ দিয়ে দিয়েছিল তখন কিন্তু ভাবলাম আর মনে হয় বেড়ালটা উঠবে না, তখন খুবই খারাপ লাগলো না, স্নান করতে ঢুকে গেলাম। তারপরে বাথরুমে ঢুকেছে আর কাকুটা বলছে না বেড়ালটা উঠিয়ে দিয়েছি। তো যাক মা আছে। আমি ওই বেড়ালটাকে খুঁজতে এসেছিলাম যে বেড়ালটা কুয়ায় পড়েছিল, কিন্তু বেড়ালটাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। ও বেচারা ভয়ে কোথায় ঢুকে আছে কে জানে। আর এখনও পর্যন্ত আজকে ভয়েস দিচ্ছি দুদিন পর, এখনও পর্যন্ত কিন্তু বেড়ালটাকে পাইনি আমরা। আর জানি না জ্বর এসে ও মারা গেছে না বেঁচে আছে তাও জানি না।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? মনে হচ্ছিলো মাছের ঝোলটা আমি করি, তো মাছের ঝোলটা আজকে আমি করেছি। দেখো লাল লাল মাছের ঝোল, করলা ভাজা, লাউ তরকারি, ভাত আর চাটনি আমি নিইনি, ডাল আছে, এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। আর স্যালাড ছিল। তো এইগুলোই ছিল আমাদের আজকের মেনু। এই দেখো চাটনিগুলো দেখতে পাচ্ছ, এ পুরো লাল লাল একদম সে জেলির মতো করে চাটনিটা আমাদের কাকিমা করে, যে কাকিমা রান্না করে সে কাকিমা জেলির মতো করে চাটনিটা বানায়, খুব ভালো লাগে খেতে। কিন্তু আমি এখন চাটনি খাই না।
তো বন্ধুরা দেখো ঠাকুরকে আমি কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি না, মা কৃষ্ণকালীকে তোমরা সবাই প্রণাম করো। আর ঠাকুরটা যে ফটোটা যেহেতু লেমিনেশন করানো হয়নি, মানে ফ্রেম করানো হয়নি, তো একটুখানি বেঁকে গেছে ঠাকুরটায়। আমি নতুন করে ফটোটা বাঁধাবো, খুব জলদি নতুন করে বাঁধাচ্ছি। বিট্টুকে বললাম যে ফটোটা বার করো আর বাঁধাও। তো দেখো আমার গোপুসোনা, আমি ওই যে গোপাল যারা রাখে না, সেই গোপাল রাখার খুবই ইচ্ছা, কিন্তু আমি পারি না বলে রাখতে পারছি না। যাই হোক, তো চলো এখন দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। মেঘের অবস্থা একবার দেখো। এটা হচ্ছে আমাদের বিয়ের পালকি, সেই বিয়ের সময় দেয় না তত্ত্বতে, তো এই পালকিটা আমরা দিয়েছিলাম। আর একটা নৌকাও আছে, না সরি এটা নৌকো, আর পালকিও আছে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও।
এই দেখো Jhilik Debjit আমাদের বিয়ের। বন্ধুরা এই ছোট্টখানি ঘরের মধ্যে আর কি দেখাবো, সারাদিন নিজের ফেস দেখিয়ে দেখে তোমরা বোরিং হয়ে যাবে। তো একটুখানি দেখো আমাদের অ্যালোভেরা টবের মধ্যে একটা গাছ বেরিয়েছে, সেই গাছটাই শেয়ার করলাম। আর এইটা হচ্ছে সেই পালকিটা, আমি প্রথমে ভুল করে নৌকোটা পালকি বলে ফেলেছিলাম, তো ওটা ছিল নৌকো, এটা ছিল পালকি। আর দেখো আলমারির আমার অবস্থা, কতবার যে আলমারিটা গোছায় আর এরকম অবস্থা হয়ে যায়, কি বলবো বন্ধুরা। যা এই আলমারিটা তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে, কারণ আলমারির জিনিসগুলো এবার গুছিয়ে রাখতে হবে, মানে আমি আর পারছি না, এমন আলমারির অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো আমি আর কিছুই খুঁজে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, আপাতত এবারে একটু পরেই ব্লগটা রেখে দেবো, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো, আশা করি পরবর্তীকালে তোমাদেরকে অনেক ভালো ভালো ব্লগ দিতে পারবো। আর দেখো ঘরটা এখন আমি থাকি না বলে কত সুন্দর গোছানো বাগানো আছে। যখন ঘরটার রুমটা ব্যবহার করতাম তখন কিন্তু একটু এদিক ওদিক উলটপালট হয়ে থাকতো, তো এখন থাকি না বলে জাস্ট। আর দেখো ছাদের মধ্যে উঠেছি, তো দাদু আমাদের কপারটা খুলতে যাচ্ছে, আমি একটুখানি তুলে নিলাম। এ হচ্ছে বিট্টুর কাকা, বিট্টুর বাবা মানে আমার শ্বশুরের কাকা হয়। তো দেখো বন্ধুরা এবার ছাদ থেকে আমি একটু যে পিসি শাশুড়ি মারা গেছিলেন না, ওদের বাড়িটা দেখিয়ে দিলাম, বাকি পিসিগুলো আছে। তো এদের বাড়িটা আমার খুব ভালো লাগে, এখনও পর্যন্ত মা টালির বাড়ি দেখতে বেশ ভালোই লাগে। তো দেখো এই যে ওষুধ, ওষুধের বক্সগুলো দেখতে পাচ্ছ, এতগুলো ওষুধ আমাকে খেতে হবে। এটা দিনের বেলা কিন্তু, আমি তখন আড়াইটা বাজে, এই যে খাবার দাবার খেয়ে এলাম, তারপর এবার দেখো আমি ওষুধগুলো খাবো। এটা সিলটা এখনও খোলা হয়নি, তো আমি আর কিছুতেই সিঙ্গেল হাতে খুলতে পারছি না। কি করে খুলতে পারবো, এক হাতে ফোন আর এক হাতে ওষুধ, তাই কি খোলা যায়? দেখ কষ্ট সৃষ্ট করে যুদ্ধ করে ফাইনালি ওষুধটা খুলেই ফেলবে একটু পরে। তো দুটো ওষুধ আমাকে খেতে হয়, একটা সিরাপ খেতে হয়, এটা আমারই প্রবলেমের জন্যই খেতে হয়। তো দেখো এই ওষুধটা আবার খেয়ে নেব, আর ওই ওই লাল ওষুধটা যেটা আছে এই ওষুধটাও খেয়ে নেব। দুটো ওষুধ একসাথে খেয়ে তারপর শুয়ে পড়বো, শুয়ে শুয়ে ভিডিও দেখব। তো বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের কৃপায় আমাদের বেড়ালটা উঠে গেছে। তো মা যে অল আছেন বারে বারে প্রমাণ করছে আমাদেরকে, মাকে ডাকলেই মা সব বিপদ থেকে রক্ষা করে, আর আমাদের বেড়ালটাকেও রক্ষা করেছে। এবার দেখবে বিট্টুর অফিসে একটা আমার পার্সেল এসেছিলো, মানে আমার একটা ড্রেস অর্ডার দেওয়া ছিল, তো বিট্টু সেটাই রিসিভ করছে, ওর অফিসের অ্যাড্রেসে দেওয়া ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকের ড্রেস, অনেকগুলোই নিয়েছি, তো এইটা হচ্ছে তার মধ্যে একটা। তো চলো বন্ধুরা, আপাতত এখানেই রাখলাম, টাটা, ভালো থেকো।